হেই হ্যালো এভরিওয়ান, আজ ছিল 25 তারিখ, 25শে ডিসেম্বর, মানে বাঙালির কাছে বড় দিন। আমি ঘুম থেকে উঠে পড়েছি 8টা বাজে, যদিও আমি এরা অনেক আগেই উঠেছি, আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। যাই হোক, ল্যাদ খাওয়ার পরে আমি ফাইনালি উঠে পড়েছি এবং ভাবছি কী করব। দেখো এই গণেশটা, দেখো গণেশটা হচ্ছে আমাদের অনেক আগে কেনা, অনলাইন থেকে আমি শখ করে কিনেছিলাম। গণেশটা হচ্ছে আরাম কেদারায় বসে বই পড়ছে এবং দোলে, তবে ওকে দোলাতে হয়, না দোলালে ও এমনি এমনি দোলে না, অতটাও ভালো জিনিস নয় এটা। যাই হোক, এদিকে দেখো একটা টেডি বিয়ার আছে, তোমাদের দেখাচ্ছি, যেটাতে লেখা আছে I miss you, এবং এটা আমি কিনে এনেছিলাম ঘর সাজানোর জন্য। আমাকে কেউ মিস করে না, তাই আমি নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য এটা কিনে এনেছিলাম। আর এইবারে আমি চলে যাব ঘর গুছাতে। তার আগে আমি যাব একবার বাইরে পাখিগুলোকে দেখতে, আর রোদ উঠেছে কিনা সেটা দেখতে। তো যেটা আমি দেখতে পেলাম, এখন গোপালও ঘুমাচ্ছে। এমনিতেও গোপাল কোনোদিনই তাড়াতাড়ি ওঠায় না, ওঠানো হয় না, কারণ আমরা মনে করি গোপাল তাড়াতাড়ি উঠলে রেগে যায়। তো আমরা দেরি করেই ওকে ওঠাই এবং তারপরেই ওকে স্নান করিয়ে একেবারে প্রসাদ দেওয়া হয় বা খেতে দেওয়া হয়। এই যে এখানে হচ্ছে চলে এসেছি দেখতে রোদ উঠেছে কিনা। সেভাবে রোদ ওঠেনি, 25শে ডিসেম্বর মানে হাড় কাঁপানো ঠান্ডা, যদিও সেরকম ঠান্ডা এবারে ছিল না, জানি না কেন। আর এই যে এরা কিচিরমিচির করছে, এদের তো খাইয়ে দিয়ে কোনো আর কোনো কাজ নেই, শুধু খায় দায় এদিক ওদিক ঘোরে, মাঝে মাঝে নিজেদের মধ্যে নিজেরা ঝগড়া করে। এদের প্রচণ্ড মিল, আবার প্রচণ্ড ঝগড়া, যেন পালক খেয়ে নেয় এক একজনে, মানে ঠুকরে আর কি, এত মারপিট করে এরা, মানুষদেরই মতো অনেকটা। ডিমগুলোকে দিয়ে রেখেছে ঢাকা তুলো দিয়ে, হয়তো চুরি হয়ে যাবে এই ভয়ে বা নজর লেগে যাবে। আমার মায়ের হয়ে গেছে রান্না সকাল সকাল, সুপারম্যানের মতন ফার্স্ট কাজ। কিন্তু এত ফাস্ট কাজ করেও আমার মা সারাদিন কাজ করে, 5টা পর্যন্ত আমার মা কাজই করবে, কী কাজ করবে সেটা ভগবানই জানে। আমি গুছিয়ে নিচ্ছিলাম বিছানা, এটা যেটা ফার্স্ট কাজ আমার। বিছানা গুছিয়ে নেওয়ার পরে আমি যা করার করবো, সেটা চা খাওয়া হোক, ব্রাশ করা হোক বা অন্য কোনো কিছু হোক। তারপরে কি করেছিলাম আমি গ্রিন টি, কালো কাপে কালো চা, পুরো আমার গায়ের কালারের মতন লাগছে। বোন এনেছিল কেক, দুটো ছোটো ছোটো কেক এনেছিল, তার মধ্যে একটা বোন হাফ কেটে নিয়ে গেছিলো, হাফ আমিই কেটেছিলাম, মা আর আমি খেয়েছিলাম। যিশুর জন্মদিনে কেকটা আমিই কেটেছিলাম, আমাদের বাড়ির তরফ থেকে ওনার হয়ে আমি কেক কেটে দিয়েছিলাম, ওনাকে আর কোথায় পাওয়া যাবে। যাই হোক, কেক টেক খাওয়ার পরে কেকটা ভালো ছিল, এটা গুড়ের কেক ছিল, চিনির কেক ছিল না অ্যাকচুয়ালি, তবে খুব ভালো ছিল এটাও বলা যাবে না, মোটামুটি ঠিক আছে। এরপর আমি বাঙালিয়ানায় ফিরে এসে আগের দিনের ভাত খেয়েছিলাম পেঁয়াজ আর আলু ভাজা দিয়ে। আলু ভাজাতে আমি কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছিলাম, আর তারপরও যদি ঝালে কমতি থাকে তার জন্য ছিল শুকনো লঙ্কা ভাজা। আমি এত ঝাল খাই না, তবু শুকনো লঙ্কা ভাজাটা খেতে আমার ভালো লাগে। এরপরে আমি নিয়েছিলাম আমার ঝুলিতে এক গুচ্ছ নেল পালিশ, এই সব কটা নেল পালিশ আমার বোন কিনেছে, আমি হয়তো দু একটা কিনলেও কিনতে পারি, মনে হয় না কিনেছি বলে। আর এখানে এগুলো আমি বাছবো কোনটা শুকিয়ে গেছে আর কোনটাতে আছে, যেগুলো শুকিয়ে গেছে ফেলে দিয়ে বাকিগুলো রেখে দেওয়া হবে এই উদ্দেশ্যে এগুলো ঝোলায় ভরে বাইরে নিয়ে আসা হয়েছে। এখানে দুটো রিমুভারের অপশান ছিল, যেটা একটা গোটা রিমুভার দাঁড়িয়েছে, একটা পড়ে যাচ্ছিলো, দাঁড়াতে পারছিল না, ওটা শেষের দিকে। এই যে নতুন বিড়ালটা, জানি না ভিজিটিংয়ে এসছে কিনা নতুন জায়গায়, হয়তো বা হাওয়া বদল করতে এসছে। ওকে আমি ম্যাও ম্যাও করে ডাকছিলাম, ও সাড়া শব্দ দিচ্ছিলো না, লাস্টে ভয় পেয়ে পালিয়ে গেছিলো। একে আমি কোনোদিনও এর আগে দেখিনি এই এলাকায়, হয়তো নতুন জায়গায় ঘুরতে এসছে বা ভিজিট করতে এসছে। ভূতের মতন লাগছে, মানে ভূতের বইতে যে বিড়ালগুলো থাকে। ফাইনালি দুপুর হয়ে গেছিলো, আমি ভাবছিলাম কী করবো বুঝতে পারছি না। আমার বরের সাথে হয়ে গেছিলো ঝগড়া, সেই কারণে আমি কী করছিলাম একটুখানি ভিডিও ফিডিও করে তারপরে ভাবলাম তাহলে একটু ঘুমোতেই চলে যাই, কী বার করবো। আর এই যে ঘুম থেকে উঠলাম তখন বাজে 5, 5:30টারও বেশি। মা শাঁখ বাজলো, সন্ধে দিচ্ছিলো, সেই শুনে আমার ঘুমটা ভাঙলো। উঠে দেখলাম মা চাও করে দিয়েছে, চা খেয়ে নিলাম। যেহেতু সকালে খেয়েছি গ্রিন টি, আমি সন্ধেবেলা খেলাম দুধ চা। এরকমই পালা করে চলে। সকালে যদি দুধ চা খেতাম, বিকালে হয়তো আবার গ্রিন টি খেতাম। আলু সেদ্ধ করছিলাম, আলু কাবলি খেতে ইচ্ছে করছিলো, কিন্তু আর কিছুই ছিল না। টমেটো, আলু সেদ্ধ, ধনে পাতা, গোলমরিচ আর লেবুর রস দিয়ে মেখে খেয়েছিলাম। কেমন হয়েছিল জানি না, আমার ভালো লেগেছিলো খেতে, কারণ আমার আলু এমনিতেই ভালো লাগে, আমাকে আলু যেভাবে দেবে আমি খেয়েই নেবো। আর এখানে আমার চ্যানেলটা একটুখানি ল্যাপটপে চালিয়ে দেখছিলাম কেমন লাগে ইউটিউবে। যাই হোক, বেশ ভালোই লাগছিলো দেখতে। আর ভাবছিলাম যদি সত্যি সত্যি কখনো আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় কতই না ভালো হবে, তাই না? অনেক আশা নিয়ে চ্যানেলটা আমি খুলেছি। মনিটাইজ হওয়া মানে তো মানে বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হয়ে যাওয়া। আর যদি নাও বা হয় কোনো ব্যাপার না, কত সুন্দর সুন্দর করে আমি ভিডিওগুলো বানাচ্ছি, এগুলো সব আমার চ্যানেলে থেকে যাবে, স্মৃতি হয়ে থেকে যাবে, তাই না? কোনো কিছুই ফেলার হয় না, আর কোনো কিছুই মানে কি বলবো বেকার যায় না। সব কিছুই কোনো না কোনো কারণেই হয় বা কোনো না কোনো কাজে লেগেই যায়, সেটা জিনিস হোক বা যে কোনো কিছু। যদি কোনো ঘটনাও ঘটে সেটাও কিন্তু বিনা কারণে ঘটে না, তারও পেছনে অনেক হয়তো রিজন থাকে যেগুলো আমরা বুঝতে পারি না বা পরে রিয়েলাইজ করি। এটা আমার মনে হয়েছে বা অনেকেই হয়তো ফিল করেছে কখনো না কখনো। যাই ঘটে তার জন্য পেছনে কিছু কারণ থাকে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলছি, আমার মধ্যে না প্রচুর জ্ঞান, কিন্তু সেগুলো আমি নিজের কাছে লাগাই না, অন্যকে দিতে ভালোবাসি আর কি, এরকম একটা ব্যাপার। দিনটা এভাবেই শেষ হয়ে যাচ্ছিলো আর কি, মনটাও খারাপ হয়ে যাচ্ছিলো। আবার পরের দিন আবার সে আমাকে কাজ করতে হবে, আর আমার যা কাজ।